Guys আমরা কিছুক্ষণের মধ্যেই নামবো। Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো শান্তিনিকেতনে এটা আমাদের ডে থ্রি, মানে আজকে আমরা এখান থেকে এই রিসর্ট থেকে মানে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো লাস্ট বারের মতো রিসর্টটা একটুখানি পরিদর্শন করে নিই। আর কি বলবো, এখানে তো দারুণ কাটালাম তিনটে দিন।
আর চারিদিকটা দেখো খুবই সুন্দর, একদম নিরিবিলি, সবাই ঘরের মধ্যে রয়েছে, সেরকম কিছু বোঝাও যাচ্ছে না। আর এটা তো তোমরা সবাই বুঝেই গেছো যে এখানে আমরা ছিলাম। আর চারিদিকটা দেখো কতটা স্নিগ্ধ। এটা কিন্তু সকাল নটার সময় তোলা মানে ভিডিওটা, খুবই ভালো লাগছিল। এই কদিন কিন্তু খুবই ভালো কাটালাম। আর এখানে দেখো বাপি বসে বসে মোবাইল দেখছে, আর চারিদিকে ছোট ছোট ফুল গাছ লাগানো, খুব সুন্দর লাগছিল চারিদিকটা। তো কি আর করবো, আজকে আমাদের এখান থেকে চলে যেতে হবে। আর এখানে বেশ ভালো লাগলো। নেক্সট যখন আমরা আবার আসবো আমরা কিন্তু অবশ্যই এখানেই থাকবো। আর এই যে দেখো চারিদিকটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जा।
তো এখান থেকে আমরা সাড়ে নটা সাড়ে নটার সময় টোটো কাকু আসবে, তো তখন আমরা বেরিয়ে যাবো। আর এখন বাজে এই নটা মতো, তো আর বেশিক্ষণ না, এখান থেকে চলে যাব। এখান থেকে চলে যাব সোজা বোলপুর স্টেশন। আর বোলপুর স্টেশন থেকে আমরা বর্ধমানে অবধি যাব। বর্ধমান থেকে আবার ওখান থেকে যাই হোক একটা কিছু করা হবে, সেটা আমি সঠিক জানি না। তো দেখা যাক, টোটো কাকু আসুক, তারপরে তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রিসর্টে যদি তোমরা আসতে চাও আমাকে নাম্বার মানে কমেন্ট করো, আমি ওখানে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে এখানে এসে থাকতেও পারো।
তারপরে কিছুক্ষণ পরে আমাদেরকে টোটো নেওয়ার জন্য চলে এসেছিলো আমাদেরকে স্টেশন অবধি ছাড়তে যাওয়ার জন্য।
কান্না পাচ্ছে।
আর দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে। তো এইভাবেই আমরা সবাই মিলে পাঁচজনে মিলে চলে গেলাম সোজা স্টেশনে। আর এই যে আমাদের রিসর্টের সামনেটা, আর সামনে এই যে গেটটা, এই গেট দিয়েই কিন্তু ভেতরের দিকে ঢুকে যেতে হয়। তো চলো টাটা বলে সোজা চলে যাওয়া যাক স্টেশনের উদ্দেশ্যে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বোলপুর স্টেশনে, যেখান থেকে আমরা ট্রেন ধরবো। আর এই যে আমরা চারজন রয়েছি, পাঁচজন রয়েছি। তো চলো এবার ট্রেনের ওখানে যাওয়া যাক। টোটোতে আসতে মোটামুটি আমাদের এক ঘন্টা মতো লাগলো আমাদের রিসর্ট থেকে। তো টোটোতে আস্তে আস্তে অনেকটা ঘুমিয়েও পড়ছিলাম। তো যাই হোক, চলো স্টেশনে যাওয়া যাক।
আর বোলপুর স্টেশনে কিন্তু আমি প্রথমবার আসলাম, ভেতরটা কিন্তু বেশ ভিড় ছিল। তো তোমরা কারা কারা এখানে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো।
তো গাইজ আমরা এখন ওভারব্রিজ দিয়ে যাচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের ট্রেন আসবে দুই নম্বর প্ল্যাটফর্মে। আর দাদা তো আগে থেকেই মানে টিকিট অনলাইনে কেটে নিয়েছিল, যার জন্য আমরা আর নতুন করে টিকিট কাটার প্রয়োজন হয়নি। তো চলো যাই। আর বোলপুর স্টেশনে আমি প্রথমবার আসলাম, এর আগে আমি কোনোবার কিন্তু আসিনি। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, কিন্তু চলে যেতে হচ্ছে, একটু একটুখানি কষ্ট হচ্ছে। খুবই ভালো ছিল। তো চলো ধীরে ধীরে এবার নিচের দিকে যাই।
তো গাইস আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর এখন বাজে ট্রেনটা অলমোস্ট মানে একটুখানি লেটেই আসবে, তার জন্য আমরা একটু অপেক্ষা করছি। আর এখন বাজে সাড়ে এগারোটার মতো, আশা করা যায় যে পৌনে বারোটার মধ্যে ট্রেনটা চলে আসবে। তো ট্রেনটা আসুক, তারপর আমরা ট্রেনের মধ্যে উঠবো। আর স্টেশনটা তোমরা একবার। তো গাইজ এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ মতো, আর এখন আমরা পুরো ট্রেনে উঠে পড়েছি। তো গাইজ যতটা ভেবেছিলাম যে দেরি হবে ততটাও কিন্তু দেরি হয়নি। এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ মতো, আর এগারোটা পঁয়তাল্লিশে মানে এগারোটা চল্লিশে টাইম ছিল, বাট এগারোটা পঁয়তাল্লিশে এসছে, কোনো প্রবলেম না। তো উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো হ্যাপি জার্নি বলে যাওয়া যাক।
তো ট্রেনে তো উঠে পড়েছি, আর ট্রেনটার নাম ছিল শতাব্দী এক্সপ্রেস। তো তারপরে আমরা দেখো চারিদিকটা খুবই সুন্দর লাগছিল, কিন্তু আমরা যেহেতু পাঁচজনা কিন্তু বর্ধমান স্টেশনে নামবো না, আমি মা আর বাবা বর্ধমান স্টেশনে নেমে যাব, আর দিদি আর দাদা ভাই চলে যাবে সোজা হাওড়া স্টেশনে।
তো গাইজ এই যে দিদি নিয়েছে চা, আমি যেহেতু চা খাই না তাই জন্য নিয়ে নিলাম।
তো চলো, আর এখানে দিদিরা চা খাচ্ছিল, আমি যেহেতু চা খাই না নিইনি।
আর বাইরেটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে।
আর এখানে দেখো নদীটা কত সুন্দর লাগছে, আর এটা কি নদী তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর ট্রেনটা কিন্তু প্রচণ্ড গতিবেগে যাচ্ছিল।
তো গাইজ আমরা আর কিছুক্ষণের মধ্যেই নামবো, আর দিদি আর দাদা ভাইকে রেখে এবার আমরা বর্ধমান স্টেশনে নেমে পড়বো। খুবই কষ্ট, কি আর বলবো। তো চলো এইটুকুনি তো দারুণ জার্নি করলাম, হেব্বি মজা লাগলো। এই টাটা বলো।
তারপরে ফাইনালি বর্ধমান স্টেশনে নেমে আমরা একটা হোটেলে জাস্ট সিম্পল সবজি ভাত খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে আমরা সোজা চলে গেছিলাম বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডে যাওয়া মাত্রই আমরা বাস পেয়ে গিয়েছিলাম, আর বাসে উঠেও পড়েছিলাম। আর তোমরা সবাই জানো বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়, আর যতদূর তাকাচ্ছি শুধুমাত্র ধান চাষই করা হয়েছে, ধান হয়।
তো গাইজ ফাইনালি আমরা নেমে পড়েছি, আমাদের এলাকায় চলে এসেছি। আর বাস থেকে নেমে পড়েছি মাত্র, আর এখান থেকে জাস্ট টোটো ধরে সোজা চলে যাবো বাড়িতে। আর বেশিক্ষণ না, আর আধ ঘন্টার রাস্তা, তাহলেই হয়ে যাবে। একদম নাদনঘাট মোড়, এটা নাদনঘাট মোড় নয়, জায়গাটা কি আমি ঠিক বুঝতে পারছি না। ও হ্যাঁ, জায়গাটা হলো নাদনঘাট মোড়টা নয়, মানে প্রপার নাদনঘাটটা। তো এখান থেকে সোজা টোটো ধরে চলে চলে যাবো বাড়ি। তো চলো তো চলো বাড়ির দিকে যাই। তো গাইজ ফাইনালি এই যে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ টোটো একদম বাড়ির সামনে এই যে দিয়ে গেল। তো চলো বাড়ির দিকে ঢুকি, আর অনেক দিন পরে বাড়িতে আসলাম আর কি। তো চলো গাইজ বাড়ি একদম চলে এসেছি নিজের বাড়িতে। তো চলো, তো হাই এই যে সাথে দেখা হয়ে গেল। তো চলো আজকের ভিডিও এটুকুনি থাকলো, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।